সল্টলেক সেন্ট্রাল পার্কের ছবি দেখাচ্ছিলাম আপনাদের, সেখানে রাবণ দহন, পাশাপাশি আতশবাজির প্রদর্শন, কয়েক হাজার দর্শনার্থী সেখানে এসেছেন। আর এবার দেখাবো শ্রীভূমির ছবিটা। মহালয়ার পর থেকেই শুরু হয়েছে পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড়। আজ দশমী তো কি হয়েছে, ভিড়ের ছবিটা কিন্তু সেই একই রকম রয়ে গেছে, অর্থাৎ দশমীতেও উপচে পড়া ভিড় দর্শনার্থীদের শ্রীভূমিতে। দেখাচ্ছি সেই ছবি, ক্যামেরাবন্দি করে রাখছেন দর্শনার্থীরা শ্রীভূমি পুজো মণ্ডপের ছবি। লম্বা লাইন দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করছেন শ্রীভূমি স্পোর্টিং এ। সরাসরি সেখানকার ছবি দেখছেন আপনারা। একদিকে বৃষ্টি, সেই বৃষ্টিকে উপেক্ষা করেই ঠাকুর দেখা। শ্রীভূমি স্পোর্টিং সন্ধে থেকে রাত যত এগোচ্ছে ততই কিন্তু ভিড়টাও বাড়ছে। সান্নিক রয়েছে আমার সঙ্গে সরাসরি। সান্নিক, কোথাও যেন নিরাশ হচ্ছেন দর্শনার্থীরা। তারা ভেবেছিলেন দশমীতে হয়তো ভিড়টা একটু কমবে, তুলনামূলকভাবে কম হবে, কিন্তু এসে যা দেখছেন এ তো লম্বা লাইন, মানে মহালয়ার পর থেকে যে ভিড় চোখে পড়েছিল আজ দশমীতেও একই ছবি।
দেখো, ঘন্টা দুয়েক ধরে আমি শ্রীভূমিতে রয়েছি, এখানে এক ফোঁটাও বৃষ্টি গত 2 ঘন্টায় হয়নি। তাই যেরকম চেনা ছবি শ্রীভূমিতে দেখতে পাওয়া যায়, সেই চেনা ছবিটা কিন্তু শ্রীভূমিতে চোখে পড়ছে। এই মুহূর্তে শ্রীভূমিতে রয়েছি, শ্রীভূমির যে ভেতরে প্যান্ডেলের ঢোকার যে রাস্তা, সেই রাস্তার ছবিটা দেখতে পাচ্ছ। একেবারে তিল ধারণের জায়গা নেই যাকে বলে। কেননা গোটা রাজ্য জুড়ে যখন দশমীতে সেই কোথাও গিয়ে একটা সেই মন খারাপের সুর, বোধহয় শ্রীভূমি একমাত্র জায়গা যেখানে আসলে সেই ছবিটা সেইভাবে চোখে পড়ে না, বরং একেবারে উপচে পড়া ভিড় যাকে বলে, সেই ছবি কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। এবং দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত প্রচুর মানুষজন যারা এসছেন, তারা একদিকে যখন লাইন দিয়ে ঢুকছেন, এইদিকেও যারা ঢুকছেন তাদেরও মধ্যে একটু কথা বলছি। কোথা থেকে আসছেন?
দমদম ক্যান্টনমেন্ট।
দমদম ক্যান্টনমেন্ট। এক মিনিট, আজকে দশমীর দিন, শেষ দিনটা পুজোর, আজকে শ্রীভূমি শুধু নাকি আরো প্ল্যান রয়েছে?
আরও প্ল্যান রয়েছে, এখনো সেটা প্ল্যানটা হয়নি, করবো।
আরো যারা রয়েছেন একটু কথা বলছি। কোথা থেকে আসছেন আপনি? আপনি কোথা থেকে আসছেন?
আমি হাওড়া থেকে আসছি।
হাওড়া থেকে।
হাওড়া।
এমনিতে মোটামুটি গোটা পুজোটা তো একভাবে কাটলো, বৃষ্টি বৃষ্টি তাও একটু হলো। আজকের দিনটাও সকাল থেকে বৃষ্টি হয়েছে, আজকে এরপরে কি করবেন?
এরপরে জাস্ট আবার বাকি যেগুলো আছে সেগুলো ঘুরবো, এটাই। এমনি এসেছিলাম একটা অন্য পারপাসে, আজকে বাকি ঠাকুরগুলো আজকে দেখে নিচ্ছি যেগুলো।
মানে শ্রীভূমিটা তো প্রত্যেকে এত ভিড়ের মধ্যে দেখছে, তাও শেষমেশ সেটা দেখা হলো।
হ্যাঁ, শেষমেশ দেখা হলো, এটাই জাস্ট। মানে লাস্টে কিন্তু তবু দেখাতে হলো, আর অন্যরকমই প্যান্ডেলটা পুরো লাগলো।
একেবারে সেই ছবি দেখতে পাওয়া যাচ্ছে, চারদিকে মানুষের ভিড়, যারা আসছেন তারা প্রত্যেকে এইভাবে ভিড় করছেন যতটা সময় পাওয়া যায় প্যান্ডেলের ভেতরে, বা বলা ভালো দুর্গাপুজোর শেষ মুহূর্তটাকে যতটা উপভোগ করে নেওয়া যায়। শ্রীভূমিতে কিন্তু সেই ছবিটাই চোখে পড়ছে বারংবার।
একদমই শ্রীভূমি স্পোর্টিং এর ছবি দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে।
দশমীতেও একই ভিড়, লম্বা লাইন দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করছেন শ্রীভূমি স্পোর্টিং সেই পুজো মণ্ডপে। হাতে মোবাইল দর্শনার্থীদের, আর সেই মোবাইলেই ক্যামেরাবন্দি করে রাখছেন শ্রীভূমি স্পোর্টিং এর পুজো মণ্ডপের ছবি। আর এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের সুরুচি সংঘের ছবি। সুরুচি সংঘ, সেখানেও মহালয়ার পর থেকেই দর্শনার্থীদের ভিড়। অত্যন্ত জনপ্রিয় এই পুজো। আর এই পুজো মণ্ডপে আজ দশমী তো কি হয়েছে, ভিড় কিন্তু সেই সন্ধে থেকে বাড়ছে। মানুষ রয়েছে আমার সঙ্গে সরাসরি, শুভ বিজয়া মানুষ, তুমি রয়েছো সুরুচি সংঘে। মহালয়ার পর থেকেই দর্শনার্থীদের ভিড়, লম্বা লাইন দিয়ে এই পুজো মণ্ডপে প্রবেশ, সব মিলিয়ে দশমীর এই 8:30 বেজে গিয়েছে, এখনকার ছবিটা ঠিক কিরকম?
প্রিয়াঙ্কা, তোমাকেও সবার প্রথমে বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। আর তুমি যেমনটা আমাদের দর্শকদের বলছিলে যে মহালয়ার পর থেকেই, এবং মহালয়ার পর তৃতীয়াতেও যে ছবিটা ছিল, আজকেও কিন্তু অন্যথা হয়নি, সেই ছবিটাই সুরুচি সংঘে রয়েছে। অর্থাৎ সুরুচি সংঘ মানে আমরা কিন্তু জানি যে দক্ষিণের পুজোগুলির মধ্যে অন্যতম, এবং সুরুচি সংঘ না দেখলেই নয়। যারা দেখে উঠতে পারেননি এই কদিন, তারা কিন্তু দশমীতে ভিড় জমিয়েছেন। এবং ভিড়োমিটারটা আমি দেখানোর চেষ্টা করব। তুমি এই ভিড় দেখে কখনোই বলতে পারবে না যে প্রিয়াঙ্কা যে আজ এটা সপ্তমী, অষ্টমী, নবমী নাকি দশমী, কারণ চিত্রটা এক। মানুষ এখানে কাতারে কাতারে প্রবেশ করছে, তবে খুব সুশৃঙ্খলভাবে, খুব অর্গানাইজড ওয়েতে এখানে ভলেন্টিয়াররা সমস্ত বিষয়টি অপারেট করছে, তার জন্য কোথাও বিশৃঙ্খলা তৈরি হচ্ছে না। সকলে নিজেদের মোবাইলে এই পুজো ফ্রেমবন্দিও করতে পারছে। 8 থেকে 80 সকলেই কিন্তু খুব স্বচ্ছন্দভাবে এগিয়ে যেতে পারছে। আর যারা ভিড় ঠেলে আসছে তাদের এক্সপ্রেশনটা দেখাবো আর একটু জিজ্ঞেসও করবো। সঙ্গে তো খুদে মেম্বারকে নিয়ে আসা হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে সুরুচি সংঘের পুজো দশমীতে না দেখলে নয়, কিসের টানে
হ্যাঁ। হ্যাঁ। কিসের টানে মানে একটা কি বলবো, পুজো শেষ হয়ে যাচ্ছে তাই জন্য দশমীতে বেরিয়ে গেলাম মাকে দেখতে।
ভেবেছিলেন এতটা ভিড় হবে?
না, দেখে তো মনে হচ্ছিল না।
যে সুরুচি সংঘে প্রায় অষ্টমী, অনেকেই ছোট অতিথিদের নিয়ে এসেছেন, এই খুদে অতিথিকে নিয়ে লাইনে এতক্ষণ দাঁড়িয়ে
হ্যাঁ।
হ্যাঁ।
মনে হচ্ছে দশমী,
না, মনে হয় নবমী মনে হচ্ছে।
আচ্ছা সুরুচিতে এসে নবমী মনে হচ্ছে।
হ্যাঁ।
আর এই যে কোলে যে রয়েছে সে একটু হলো বোর হচ্ছে না?
হ্যাঁ। না।
কেমন লাগছে সুরুচিতে?
প্রত্যেক বছর ভালো লাগে আমাদের।
একদম। আপনার কেমন লাগছে? অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু এতক্ষণ লাইনে মনে হচ্ছে যে Dashami,
হ্যাঁ, ভালোই লাগছে। না, Dashami তো একদমই মনে হচ্ছে না, মনে হচ্ছে অষ্টমী নবমী মনে হচ্ছে।
মনে হচ্ছে অষ্টমী নবমী। একদম। কতক্ষণ লাইনে?
অনেকক্ষণ, বেশিক্ষণ দিইনি, হয়ে গেছে।
খুব অর্গানাইজ ভাবে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর।
মনে হচ্ছে Dashami?
না, একদম না, একদম মনে হচ্ছে
অর্থাৎ প্রিয়াঙ্কা বুঝতেই পারছো, প্রত্যেকেই বলছে যে Dashami মনে হচ্ছে না। মনে হচ্ছে কি Dashami?
না, একদমই না।
মনে হচ্ছে অষ্টমী নবমী, তাই তো?
হ্যাঁ
আর একটু হলেও কি মন খারাপ আজকে যেহেতু Dashami?
হ্যাঁ, একটু তো মন খারাপ, আবার এক বছরের অপেক্ষা শুরু।
তবে আসছে বছর তো আবার হবে।
একদম একদম, আসছে বছর আবার হবে।
একদম, আসছে বছর আবার হবে।
বছর ভরের অপেক্ষা, তবে আজ দশমীতেও সুরুচি সঙ্গের ছবিটা দেখাচ্ছিল প্রতিনিধি মানুষ, সেখানে উপচে পড়া ভিড় দর্শনার্থীদের। আর এবার আপনাদের নিয়ে যাব রাজডাঙ্গা নবোদয় সংঘ। সেখানেও আমরা দেখলাম রাজডাঙ্গা নবোদয় সংঘ পুজোর কটা দিন দর্শনার্থীদের অনেক অনেক ভিড়। আর এই মুহূর্তে রাজডাঙ্গা নবোদয় সংঘ ঢাকের বোল, ধনুচি নাচ, এই মুহূর্তের আবহাওয়াটা জানাবে সোনিয়া রয়েছে আমার সঙ্গে সরাসরি। সোনিয়া।
প্রিয়াঙ্কা, তোমাকে শুভ বিজয়া জানাবো, শুভ বিজয়া জানাবো news 18 বাংলার সকল দর্শককে আরো একবার জানাবো বড়দের প্রণাম আর ছোটদের জন্য ভালোবাসা। এই রাজডাঙ্গা নব উদয় সংঘ, এর আগে তুমি সুরুচির ছবি দেখাচ্ছিলে, শ্রীভূমির ছবি দেখাচ্ছিলে, দশমীতে উপচে পড়া ভিড়। রাজডাঙ্গা নব উদয় সংঘতেও ছবিটা একই রকম, সে ছবি তো আমরা দেখাবো, কিন্তু এই মুহূর্তে আবহ জানতে চাইছিলে, বিকেল থেকে আমি এখানে রয়েছি এবং বিকেল থেকে আমি একইভাবে দেখছি সবার এত এনার্জি, প্রত্যেকে এনার্জিতে ভরপুর, তা বলার অপেক্ষা রাখে না। এখনো পর্যন্ত এই লাইভ শুরু করার আগে পর্যন্ত তারা ফাটিয়ে নাচ করছিলেন। আগে একটু কথা বলবো তাদের সঙ্গে, কারণ সেজে গুজে তারা এসেছেন। হ্যাঁ, মায়ের মুখটা দেখে আমাদের কষ্ট হচ্ছে, মাকে আমাদের বিদায় জানাতে হবে, কিন্তু এত এনার্জি কিভাবে?
আমাদের এনার্জি সারা বছরই থাকে। আমরা মাকে কখনোই যেতে দিতে চাই না, যেতে দেইও না, কারণ আমাদের একটা পুজো শেষ হয় আমরা কিন্তু শুরু করে দিই আগামী বছরের প্রস্তুতি, এবং আমরা দিন গোনা শুরু করি এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের আগামী বছরে কি প্রস্তুতি থাকবে, থিম কি থাকবে, সেই সমস্ত নিয়ে আমাদের কিন্তু শুরু হয়ে যায় কাউন্টডাউন। এবং
একেবারেই কাউন্ট ডাউন শুরু হয়ে যায়। আর এখানে এনার্জির কথা যখন বলছিলাম, সেই এনার্জিটা দেখতে হবে তো। রাত 8:30 বেজে গেছে, তারপরেও ঢাকের তালে নাচ কিন্তু থামছে না রাজডাঙ্গা নব উদয় সংঘের। দেখো, দর্শকদেরও দেখাই।